দেখে শুনে এবং বুঝে নাও, বিগত এসএসসি পরীক্ষার 10 বছরের অর্থাৎ 2000 থেকে 2010 সাল পর্যন্ত যতগুলি সমাসের উপরে প্রশ্ন এসেছিল সব আজকের এই একটিমাত্র ভিডিওতে তোমাদের কাছে সুন্দরভাবে আলোচনার মাধ্যমে উপস্থাপন করব। তাই আজকের ভিডিওটি তোমাদের কাছে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্যই তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনবে। যদিও একটা কথা বলি, এত বড় সমাসের যে সিলেবাস সেখানে একটা ভিডিওর মধ্যে সম্পূর্ণ আলোচনা করাটা সম্ভব নয়। তবুও যেটুকু আজকে আলোচনা আমি করব, এই যে 10টা সালের প্রশ্ন নিয়ে, সেইগুলোর যে আলোচনাটি তোমাদের কাছে দেব আমি, তার থেকেই আমি কথা দিচ্ছি যে যে ধরনের প্রশ্ন তোমরা পরীক্ষায় যেরকম প্রশ্নের সম্মুখীন তোমরা হবে, আশা করছি সেই প্রশ্নগুলির উত্তর কিন্তু এই আলোচনা থেকেই তোমরা করে ফেলতে পারবে, যদি আলোচনাটা ঠিকঠাক করে মন দিয়ে তোমরা বুঝে নিতে পারো। ঠিক আছে, তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে সবার সেই দীর্ঘদিনের যে রিকোয়েস্ট ছিল সমাসের ভিডিও আনা, আমি সেই মূল আলোচনাটি এখন শুরু করছি। ঠিক আছে, আর শুরু করার আগে একটা কথা প্রতিদিন যেমন বলি আজও বলছি, অবশ্যই যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন, যারা করোনি তাদেরকেও আগাম শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের মূল আলোচনাটি।
প্রথমেই 2000 সালে সমাসের উপরে যে সমস্ত প্রশ্নগুলি পাঁচ ক্যাটাগরির প্রশ্ন এসেছিল, এখন আমি সেগুলিই বলছি। দেখো, প্রথম প্রশ্ন ছিল সমাস কাকে বলে, সমাস কয় প্রকার ও কী কী। তো সমাস কাকে বলে যখন বলবো, আমরা সমাসের সংজ্ঞা সবাই জানি যে দুই বা ততোধিক পদের এক পদীকরণ। এই যে দুই বা ততোধিক পদ বললাম, কীরকম পদ না পরস্পর অর্থ সম্বন্ধযুক্ত, এটা একটু লিখে নেবেন। পরস্পর অর্থ সম্বন্ধযুক্ত দুই বা ততোধিক পদের এক পদীকরণ। তোমাদের এমসিকিউ কোশ্চেন দিতে পারে যে সমাসের ক্ষেত্রে যে পদগুলির মধ্যে এক পদীকরণ করা হয়, যে পদগুলিকে নিয়ে এক পদীকরণ করা হয় সেই পদগুলি হয়, অপশান দেওয়া থাকবে পরস্পর অর্থ সম্বন্ধযুক্ত, এরকম করে চারটে অপশান তোমাকে দিয়ে দেওয়া হবে। এরকম প্রশ্ন হতে পারে কিন্তু, হ্যাঁ। তো তখন তো এসে কিউ কোশ্চেন হতো, তো সেই জন্যই এরকম ডাইরেক্ট কোশ্চেন দিচ্ছে সমাস কাকে বলে, তোমাকে কিন্তু আলোচনাটা তখন পুরো লিখে দেখাতে হতো, হ্যাঁ। তো এবারে বলছে সমাস কয় প্রকার ও কী কী, এটাও জানি। সমাস পাণিনি সংস্কৃতে সমাসকে চারটে ভাগে ভাগ করেছেন, আমরা জানি অব্যয়ীভাব সমাস, তৎপুরুষ সমাস, দ্বন্দ্ব সমাস আর বহুব্রীহি সমাস। আর তৎপুরুষ সমাসের অন্তর্গত করা হয়েছে কি দ্বিগু সমাসকে আর কর্মধারয় সমাসকে। ঠিক আছে, মোটামুটি এইভাবে একটা আলোচনা করতে হতো সমাসের শ্রেণীবিভাগ নিয়ে। এখন পরের প্রশ্ন আসছে সন্ধি ও সমাসের পার্থক্য কী। তো সন্ধি ও সমাসের পার্থক্য বলি। সন্ধি যেহেতু তোমরা সংজ্ঞা জানো, সন্ধি হচ্ছে বর্ণের সঙ্গে বর্ণের মিলন আর সমাস হচ্ছে পদের সঙ্গে পদের মিলন। এটা একটা পার্থক্য করতে পারবো। একটা করে উদাহরণ দিতে হবে। সন্ধি কথার অর্থ কী? সন্ধি কথার অর্থ মিলন, আর সমাস কথার অর্থ সংক্ষেপ, মোটামুটি এরকম একটা 2 নম্বর ছিল, এগুলো 2 নম্বর করে প্রশ্নের মান ছিল, সেইভাবে তখন লিখতে হতো, ঠিক আছে। এবার আসছি দেখো পরের প্রশ্ন, যথাশক্তি। দেখো যথার শক্তি দুটো পদ আছে, যথাটা নিশ্চয়ই একটা অব্যয় আমরা জানি, আর অব্যয়ীভাব সমাসের ক্ষেত্রেই সমাসবদ্ধ পদের পূর্বপদটা সবসময় কি থাকে, একটা অব্যয় থাকে, ঠিক আছে। তাহলে এখানে যথা দেখতে পাচ্ছি একটা অব্যয় রয়েছে, ওই জন্য কী কী নিয়ম কি, যথা অব্যয়ের জন্য একটা শব্দ যোগ হয়, সেটা হচ্ছে অনতিক্রম। হ্যাঁ, এখন তোমাদের প্রশ্ন হতে পারে যে অনতিক্রম অর্থে অব্যয়ীভাব সমাসে কোন অব্যয়ের যোগ হয়, তখন তোমাকে যথা অব্যয়টা কিন্তু লিখতে হবে। বলবে অভাব অর্থে অব্যয়ীভাব সমাসে কোন অব্যয়ের প্রয়োগ, কোন অব্যয়ের প্রয়োগ বা যে অব্যয়গুলির প্রয়োগ হয়, যে তোমাকে একটা অপশনের মধ্যে দেবে নি দু অ, এই অব্যয়গুলো দিয়ে দেবে তোমাকে, সেই অব্যয়গুলো কিন্তু সবগুলোই কিন্তু অভাব অর্থে প্রয়োগ হয়, ঠিক আছে। এবারে তাহলে এখানে আছে যথা, যেহেতু যথা আছে আমাকে অনতিক্রম নিয়ে আসতে হবে, আর যে পদটা রয়েছে শক্তি, ওই শক্তিটাকে দ্বিতীয় করতে হবে, এটা আমাদের নিয়ম অনতিক্রম অর্থের ক্ষেত্রে। হ্যাঁ, অন্যান্য ক্ষেত্রে কিন্তু ষষ্ঠী বিভক্তি হয়, এখানে দ্বিতীয় করতে হবে। তাহলে শক্তিটাকে দ্বিতীয় করলে হবে শক্তিম, আর যথার জন্য অনতিক্রম্য, ঠিক আছে, সংস্কৃতে অনতিক্রম্য এটা লিখতে হবে, শক্তিকে অতিক্রম না করিয়া, ওটার মানে, ঠিক আছে। এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। এবার আসছি দণ্ড পানি। দেখো দণ্ড আর পানি দুটো পদ আছে, আমরা জানি দণ্ড কেউ নয় পানি কেউ নয়, এখানে দণ্ড পানিকে ছাড়া, এখানে দণ্ড পানি কথাটার দ্বারা ইঙ্গিত করা হচ্ছে কাকে না দণ্ড হাতে রয়েছে যার তাকে, ঠিক আছে। হ্যাঁ, যেমন বিনা পানি, বিনা পানিতে যার থাকে, অর্থাৎ সরস্বতীকে ইঙ্গিত করা, মানে বিনা কেউ নয় পানি কেউ নয়, সরস্বতীকে প্রাধান্য দেওয়া হয়, ঠিক সেই রকম। তাহলে নিয়ম হচ্ছে বহুব্রীহি সমাসের ক্ষেত্রে আমাদের অন্য পদের প্রাধান্য হয়, এখানে এটা বহুব্রীহি সমাসই হয়েছে। তাহলে দুটো পদ কি হয় এই ক্ষেত্রে, এটা একটা ব্যাধিকরণ বহুব্রীহি সমাস। ব্যাধিকরণ বহুব্রীহির নিয়ম হচ্ছে উভয় পদের বিভক্তিটা আলাদা থাকে, আর সমানাধিকরণ বহুব্রীহির ক্ষেত্রে বিভক্তিগুলো একই হয়। তো এখন দণ্ড, এটা প্রথম দণ্ড প্রথমার এক বচন, আর পানিতে মানে সপ্তমী পানি হস্যইক্রান্ত, তার সপ্তমীর এক বচনে পানৌ, সেরকম। তাহলে পানৌ। এবারে যস্য স, এখানটা একটু দেখতে হবে, যস্য যৎ শব্দের ষষ্ঠীর এক বচন, যেহেতু এটা দণ্ডপানি পুংলিঙ্গে আছে, আর স এটা তৎ শব্দের পুংলিঙ্গের, তৎ শব্দের পুংলিঙ্গের প্রথমার এক বচন, ঠিক আছে। আর যদি ওখানে বিনা পানি থাকতো, বিনা পানি সরস্বতীকে ইঙ্গিত করা হচ্ছে, ওখানে কিন্তু যস্যা সা হবে, যেহেতু স্ত্রীলিঙ্গ, ঠিক আছে, যস্যা সা, তখন স্ত্রীলিঙ্গে চলে যেতে হবে, এগুলো একটু খেয়াল রেখে করতে হবে। এবার আসছি রাত্রিন দিবম। দেখুন এটা একটু ব্যতিক্রমী সমাস, এটা হচ্ছে নিপাতনের সিদ্ধ সমাস। তোমাদের একটা সমাসের সূত্র আছে দেখবে, নিত্যং স্ত্রী পুমাং সাধি, তোমরা একটু দেখে নেবে বইয়েতে, সেই অনুযায়ী এটা নিপাতনে সিদ্ধ হবে, অর্থাৎ এটা সমাসের যেটা দ্বন্দ্বের নিয়ম সেই নিয়মকে লঙ্ঘন করে যাবে। হ্যাঁ, আমরা দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে করি কি, পদগুলোকে প্রথম বিভক্তি দিই, কিন্তু এখানে দেখো রাত্রিন দিবমের ক্ষেত্রে হবে না, নক্তন দিবম এগুলোর ক্ষেত্রে হবে না, স্ত্রী পুমাং স্ত্রী পুমাং এই যে শব্দগুলো, এই শব্দগুলোর ক্ষেত্রে কিন্তু ব্যতিক্রম নিয়ম কাজ করবে। তো এখানে রাত্রি যে শব্দ রয়েছে, তাহলে রাত্রি শব্দের সপ্তমীর এক বচন হচ্ছে রাত্রৌ, এটা নিতে হবে, রাত্রৌ চ দিবা চ, ঠিক আছে। এবার আসছি কেশাকেশি। দেখো কেশাকেশি, দণ্ডাদণ্ডি, লাঠালাঠি, এই যে পরস্পর হ্যাঁ কি না বিরুদ্ধ বা সংগ্রাম করা এরকম ব্যাপার থাকে আর কি। তাহলে কেশাকেশি রয়েছে এখানে, এই ধরনের ব্যাপারগুলো যখন থাকে সেই ক্ষেত্রে আমাদেরকে করতে হয় কি, সপ্তমী বা তৃতীয়া বিভক্তি দিতে হয়। তো এখানে আমি কেশাকেশি এটাকে কেশ বহুবচন ধরে নেবো, চুল অনেক চুল অর্থে এটা বহুবচন ধরে নেবো, চুলে চুলে লড়াই মানে অনেকগুলো চুলের মধ্যে ধরে একটা চুলের মধ্যে লড়াই হয় না। তো এখানে তাহলে কেশেসু কেশেসু, তাহলে এটা সপ্তমী বহুবচন হচ্ছে কেশেসু কেশেসু, ঠিক আছে, বহুবচন। আর তারপরে গৃহীতা কিংবা আকৃষ্ট মানে আকর্ষণ করে বা গ্রহণ করে, এইসব অর্থে একটা অসমাপিকা ক্রিয়া যোগ করতে হয়। এবারে যৎ যুদ্ধং প্রবৃত্তম বা ইদং যুদ্ধং প্রবৃত্তম এরকম যোগ করতে হয়, এটা হচ্ছে ব্যতিহার বহুব্রীহি সমাস, ঠিক আছে। এবার আসছি 2001 সাল, কাক কাক কুর্ম মৃগাশ্বম, দেখো ময় হসন্ত আছে মানে এটা সমাহার দ্বন্দ্ব সমাসে যাবে। আমরা জানি সমাহার দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে ক্লিবলিঙ্গে হয়, শেষে ক্লিবলিঙ্গে রয়েছে এটা, তো সেই জন্য এটার ক্ষেত্রে কী করবো, পদগুলোকে আমরা প্রথমার এক বচন দেবো। দেখো কাকশ্চ, এই যে তালবস্যয় চয়, কয়েকার ক তালবস্যয় চয় কখন করি আমরা, যদি ওই জায়গাটায় প্রথমার এক বচনে বা বহু বচনে যদি বিসর্গ থাকে, বিসর্গের জন্য আমাদেরকে নিয়ে নিতে হয় একটা তালবস্য, ঠিক আছে, আর কিছু না। যদি এটা লতা চ থাকতো সেই ক্ষেত্রে কিন্তু লতাশ্চ করতে পারতাম না, লতা যেহেতু বিসর্গ নেই, লত আকার আছে শুধু, ঠিক আছে। তাহলে এখানে হবে কাকশ্চ কয়াকার ক তালবস্যয় চয়, কুর্মশ্চ কয় দীর্ঘ ময়রেব তালবস্য হয়েছে, মৃগশ্চ ময়রি গ তালবস্য হয়েছে, অশ্বশ্চ, ঠিক আছে। চারটেকে এইভাবে লিখে নেবো, ঠিক আছে। এটা হচ্ছে সমার দ্বন্দ্ব সমাস। এবার আসছি মাতা চ পিতা চ, এটাকে এক পদে করতে হবে। দেখো মাতা চ পিতা চ দুটো পদ দেখতে পাচ্ছি এখানে, পিতাটাকে ধরে আমরা যদি করি, হ্যাঁ মাতা আর পিতা দুজনে আছে দ্বিবচন, তাহলে মাতা পিতরৌ এটা লিখতে পারবো, কিংবা এটা এক শেষ দ্বন্দ্বেও করতে পারো তোমরা একটা পদকে নিয়ে, শুধুমাত্র শেষ পদ পিতা যেটা আছে ওটাকে নিয়ে পিতরৌ দ্বিবচনে, পিতরৌ এক পদেও করা যায়, এটা এক শেষ দ্বন্দ্ব করলে হবে। আর মাতা পিতরৌ করলে সেটা চলে যাবে কি ইতরেতর দ্বন্দ্ব সমাস, ঠিক আছে। ইতরেতর দ্বন্দ্ব সমাসের নিয়ম কি, সবসময় শেষ পদটাকে ধরে করতে হয়, আর যজন থাকে সেই বচনে দিতে হয়। মাতা পিতা দুজন আছে, এটা দ্বিবচন দিলাম প্রথম আর, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। আমি শর্টকাট করে তাড়াতাড়ি করে বলছি, একটা ভিডিওই তো এত বড় সমাসকে আলোচনা করা যায় না, তবুও যে আলোচনাটাই করছি সেটাই তোমাদের কাছে কিন্তু অনেক উপকারে লাগবে, তাই তোমরা স্কিপ না করে সম্পূর্ণ আলোচনাটি শেষ পর্যন্ত দেখো। আশা করছি এই আলোচনা থেকেই তোমরা যে পরীক্ষার প্রশ্নগুলি আসবে সেইগুলোর সমাধান কিন্তু করে ফেলতে পারবে। এমন ধরনেরই প্রশ্ন আসবে যে এই আলোচনার বাইরে থেকে আমার মনে হয় যে প্রশ্ন আসবে না, ঠিক আছে। এর মধ্যেই কিন্তু যা কোশ্চেন হবার হবে। এবার আসছি দেখো রথং করতি যশ, ওই সালই ছিল, ঠিক আছে। দেখো রথং করতি যশ, এখানে দেখো রথ করতি মানে তৈরি করে যে সে, হ্যাঁ এই ধরনের যখন থাকে এগুলোকে আমরা বলি উপপদ তৎপুরুষ, কারণ একটা কৃদন্ত পদের পূর্বে উপপদ যোগ হয়েছে। দেখো রথ কারো বলছি, কারো মানে কি করা, তাহলে করা ইঙ্গিত, যেমন জল জ মানে জ মানে কি জন্মানো, তাহলে জন্মানো একটা ধাতু, তাহলে ধাতুর ইঙ্গিত থাকে, শেষে একটা কি কৃদন্ত, কৃতযুক্ত অন্ত, কৃত প্রত্যয়ের ইঙ্গিত শেষকালে থাকে। তাহলে এখানে রথ কারো বলেছি, কৃত প্রত্যয় রয়েছে, তার আগে একটা কি পদ রয়েছে রথ, ঠিক আছে। তাহলে কৃদন্ত পদের সঙ্গে উপপদের যে সমাস তাকে বলবো উপপদ তৎপুরুষ সমাস, ঠিক আছে। এটা হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। তাহলে রথ কারো, উত্তর হবে রথ কারো, ঠিক আছে। যদি বলে জলে জায়তে যৎ তৎ, এখানটা একটু দেখতে হবে। দেখো করতি এখানে যশ আছে কেন, রথকারো পুংলিঙ্গে আছে বলে। যদি স্ত্রীলিঙ্গে প্রিয়ং বদা বলে দিই, প্রিয়ং বদতি যা সা, তখন কিন্তু স্ত্রীলিঙ্গে যৎ শব্দেই যেতে হবে, তৎ শব্দেই যেতে হবে, কিন্তু ওগুলো এক বচনে করতে হবে স্ত্রীলিঙ্গে, ঠিক আছে। তখন যা সা করতে হবে, এখানে যশ করেছে ওখানে যা সা হয়ে যাবে। আর ক্লিবলিঙ্গের যৎ তৎ করতে হবে। যদি পঙ্কজম বলি, পঙ্কে জায়তে যৎ তৎ, জায়তে জন্মানো, জায়তে যৎ তৎ। আর ওইখানটা দেখো এখানে রথং করেছি, ওটা কোথাও আবার সপ্তমী বিভক্তি হয়ে যাবে, অর্থটা বুঝে তোমাদেরকে করতে হবে, কোথায় ফাঁকে জন্মায়, কোথায় অর্থ আসছে, ওই জন্য ওটা অধিকরণে করতে হবে, ঠিক আছে। মানে সপ্তমী বিভক্তিতে দিতে হবে। এবার আসছে 2003 সাল। দেখো 2003 সালে যেটা এসছে এই ধরনের কিন্তু প্রায় বছরই এসছে, তোমরা শেষ পর্যন্ত আলোচনাটা যদি শোনো অবশ্যই তোমরা দেখতেই পাবে বেশ কয়েকবার এরকম উদাহরণ কিন্তু এসেছে। দেখো পঠিত আর বিস্মৃতম, এই যে উদাহরণটা খুব গুরুত্বপূর্ণ একটা উদাহরণ। পঠিত এখানে তো আছে, বিস্মৃতম এখানেও তো আছে। তাহলে দেখো দুটো পদেই যখন কয়তয় প্রত্যয় প্রয়োগ থাকবে তখন আমাদের নিয়ম হচ্ছে দুটো পদের মধ্যে প্রথম পদটার আগে পূর্বং যোগ করতে হবে আর শেষ পদটার আগে পশ্চাৎ যোগ করতে হবে, দিয়ে ব্যাস বাক্যটাকে নির্ণয় করতে হবে। তাহলে এখানে পঠিত আছে, তাহলে পূর্বং পঠিতম আছে, এই বিস্মৃতম যেহেতু আছে পঠিতম করে নিতে হবে, পূর্বং পঠিতম আর পশ্চাৎ বিস্মৃতম। তাহলে এটা কি সমাস? এটা হচ্ছে কর্মধারয় সমাস, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। এরকম ধরো সুপ্তোত্থিত, ওখানে দেখো তয় বিসর্গ আছে, ওই জন্য পূর্বং সুপ্ত বিসর্গ দিয়ে দেবো আর পশ্চাৎ উত্থিত, ঠিক আছে? সুপ্তোত্থিত মানে সুপ্তযুক্ত উত্থিত, ঠিক আছে? এগুলো এইভাবে করতে হয়। এটা খুব ইম্পর্টেন্ট একটা সমাস, মনে রাখবে, এখান থেকে একটা আসতে পারে। এবার আসছে দেখো পুত্রস্য পুত্র, দেখো পুত্রের পুত্র ষষ্ঠী তৎপুরুষ, তাহলে পৌত্র পয়ৌ তয়রফল বিসর্গ, এটা হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস। এবার আসছে দেখো হস্তৌ চ পাদৌ চ, দেখো হস্ত আর পা, হ্যাঁ হস্ত আক্রান্ত, সেটা দেখো দ্বিবচন করা হয়েছে, প্রথম আর দ্বিবচন, আর পাদৌ এটাও তাই প্রথম আর দ্বিবচন করা হয়েছে, নর নরৌ। তাহলে এটা দেখতেই পাচ্ছি, তাহলে দ্বিবচন দ্বিবচন করে অনেকগুলো হয়ে গেছে, মানে এটা বহু বচনে যাচ্ছে, অর্থাৎ এটা সমাহার দ্বন্দ্বই যাবে। হ্যাঁ, তো শেষে তাহলে আমরা কি করব, সমাহার দ্বন্দ্বের নিয়ম হচ্ছে যখন সমাস করব শেষ পদটার শেষে আমরা ক্লীবলিঙ্গের মতো রূপ দেবো, অর্থাৎ ফলশব্দের মতো রূপ দেবো। তাহলে হস্ত আর পাদ ধরে হস্তপাদম, ঠিক আছে? যদি বলি হ্যাঁ কর চরণম মানে হাত এবং চরণ, তাহলে কর চরণম, তাহলে করৌ চ চরণৌ চ দ্বিবচন, ঠিক আছে? যদি বলি নখ নয়নম, দেখো নখ, নখটা কী হবে, নখ মানে অনেকগুলো নখ ধরে নিতে হবে, হাত পায়ে মিলে দেখো অনেকগুলো নখ, ওই জন্য বহু বচন করে দেবে কি না নখানি চ, আর নয়ন দুটো, চোখ দুটো, ওই জন্য নেত্রে চ, ঠিক আছে? ফলশব্দের মতো ফলম ফলে দ্বিবচনে, এগুলো এইভাবে তোমাদেরকে প্রয়োগগুলো করতে হয়, ঠিক আছে? এবার আসছি মহতি নগরী, দেখতে পাচ্ছি দুটোই বিশেষ্য বিশেষণ সম্পর্ক রয়েছে, নগরের বিশেষণ মহতি, এই জন্য এইটা হবে মহানগরী, ঠিক আছে? জাস্ট মহতির যে মেন প্রধান যে মূল যে শব্দটা, সেই শব্দটাকে নিয়ে মহানগরী, তাহলে কর্মধারয় সমাস। আবার আসছে দেখো জলে জায়তে যৎ তৎ, একটু আগেই বলছিলাম জলজম, এটা উপপদ তৎপুরুষ, আমি আর ব্যাখ্যা করছি না, বলে দিয়েছি। একটু আগেই বললাম রথঙ্করতি যখন বললাম যশ ওই মতো হবে, দেখেন শুনে নেবে একটু। এবার আসছে দেখো 2004 সাল মিত্রা বরুণম, এই একটা ইম্পর্টেন্ট সমাস আছে। দেখো দেখো মিত্রা আছে, ওখানে আকার করে দেওয়া হয়েছে, হ্যাঁ এই যে মিত্র বরুণ, এগুলো হচ্ছে দেবতাবাচক শব্দ। তো বরুণ শব্দ, মিত্রা শব্দ, বরুণ শব্দের আগে বরুণ শব্দ যদি পড়ে থাকে তখন আগের পদটা দীর্ঘস্বরে হয়, এটা নিয়ম আমাদের, হ্যাঁ। তাহলে মিত্র বরুণ আছে যেহেতু, ওই জন্য মিত্রটাকে মিত্রা করে নিতে হবে। তাহলে মিত্রা বরুণও দিয়ে দেওয়া হয়েছে। এবার ওটাকে তোমরা যখন ব্যাসবাক্যে ভাঙবে প্রথম আর এক বচনে করবে, মিত্র আক্রান্ত নরের মতো, তাহলে নর শব্দের প্রথম এক বচনে নরঃ, তাহলে নরশ্চ, হ্যাঁ সেরকম মিত্রশ্চ, হ্যাঁ যেহেতু বিসর্গ আছে জন্য তার বছরটা নিয়ে আসতে হবে। আর বরুণশ্চ, এটা হচ্ছে ইতরিত দ্বন্দ্ব সমাস। ইতরেতর দ্বন্দ্বের নিয়ম তোমাদেরকে একটু আগেই বললাম, ইতরেতর দ্বন্দ্বের সমাসের ক্ষেত্রে শেষ পদটা কিন্তু ক্লীবলিঙ্গে হয় না, ঠিক আছে? আর সবসময় কী হয়, শেষ পদটার মতো রূপটা তোমাদেরকে দিতে হবে, মানে শেষ পদটা যে লিঙ্গ যে বচন যে বিভক্তি থাকে ঠিক সেইভাবে তোমাদেরকে দিতে হবে, ঠিক আছে? এবার আসছি নীলাম্বর। দেখো নীলাম্বরের ক্ষেত্রে কী হয়, নীলম অম্বরং যস্য স, দেখতেই পাচ্ছি এটা বিশেষ্য বিশেষণ ভাব সম্পর্ক, কিন্তু তাই বলে এটা কর্মধারয় নয়, বিশেষ্য বিশেষণে কর্মধারয় সমাস হয়, কিন্তু এই ক্ষেত্রে আমরা নীলাম্বর মানে কি নীল বস্ত্র পরিধান করেন যিনি, তাকে ইঙ্গিত করা হচ্ছে, ঠিক আছে? তাহলে নীল বস্ত্র পরিধান করেন যিনি, অর্থাৎ নীলকেও নয় অম্বরকেও নয়, অন্য পদকে, যার জন্য এটা হয়ে যাচ্ছে বহুব্রীহি সমাস। তাহলে নীলম অম্বরং, যেহেতু নীলাম্বর আছে, এটা কি আমরা ভাঙবো যখন নীলম অম্বরং যস্য স, নীল বস্ত্র, এটা কি দিয়ে প্রশ্ন করলে কি নীল বস্ত্র, ঠিক আছে? তাহলে দ্বিতীয় হবে নীলাম অম্বরং যস্য স, এটা কি সমাস? এটা হচ্ছে বহুব্রীহি সমাস, ঠিক আছে? এবার আসছি 2005 সাল, হ্যাঁ খুব ইম্পর্টেন্ট একটা সমাস, বিনা পানি। দেখো বিনা পানৌ যস্যা সা, একটু আগে আমি ব্যাখ্যা করে দিয়েছি, শুনে নেবে।
কীভাবে হয় এই ধরনের সমাসগুলো বহুব্রীহি একটু আগেই বলেছি। এবার আসছি দেবা পৃথিবী, এই একটা ইম্পর্টেন্ট সমাস। এই যে পৃথিবী শব্দ যদি পরে থাকে তখন এই যে দেবা যেটা দিয়েছে, হ্যাঁ, এই যে মানে এটা দ্বীপ যে একটা শব্দরূপ আছে আমাদের, দৌ দিবৌ দিব, দেখবে তোমরা বইতে দেখে নেবে শব্দরূপটা দ্বীপ শব্দ। সেই দ্বীপ শব্দ আর আগে আর পরে যদি পৃথিবী শব্দ থাকে তখন ওই দ্বীপের জন্য কি ওখানে দেবাটা ধরে নিতে হবে তোমাকে, ঠিক আছে? দ্বীপ শব্দরূপটার জন্য দেবাটা ধরে নিতে হবে। তাহলে এখানে দৌশ্চ, দেখো দ্বীপ যে শব্দ তার প্রথমের এক বচন হচ্ছে দৌ, দয়জাফলা ও বিসর্গ আছে, যেহেতু বিসর্গ আছে দ্বন্দ্ব সমাস করার সময় একটা তালবস্য নিয়ে আসতে হবে। তাহলে দৌশ্চ দয়জাফলা ও তালবস্য ছয় পৃথিবী চ, ঠিক আছে? পৃথিবীকে চ করলাম, ওখানে কিন্তু তালবস্য নিয়ে এলাম না, সিম্পল পৃথিবী লিখে চ করলাম। কেন করলাম? পৃথিবী নদীর মতো, নদী শব্দের প্রথমের এক বচনে কোনো বিসর্গ নেই, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে দ্বন্দ্ব সমাস, ঠিক আছে? এবারে দেখো স্নাতানুলিপ্ত, একটু আগে যেটা করাচ্ছিলাম তোমাদের যে ওই যে পঠিত বিস্মৃতম, ঠিক সেই রকম দেখো স্নাত যুক্ত অনুলিপ্ত, স্নাত ওখানে কয়তায় প্রত্যয়, অনুলিপ্ত ওখানেও কয়তায় প্রত্যয়। তাহলে দুটো পদের মধ্যেই যখন কয়তায় প্রত্যয় থাকবে, আমি আগেই বললাম আগের পদটার আগে পূর্বাং যোগ করবে, পরের পদটার আগে পশ্চাৎ যোগ করবে, তাহলে পূর্বাং স্নাত পশ্চাৎ অনুলিপ্ত, এটা কর্মধারয় সমাস। এবার আসছি দেখো হস্তপাদম, হ্যাঁ একটু আগে এটা বলেছি আর বলছি না আমি, তবুও শুধু সিম্পল ব্যাস বাক্যটা বলছি হস্তৌ চ পাদৌ চ, ঠিক আছে? এটা সমাহার দ্বন্দ্ব সমাস। এবার আসছি 2007 সাল, 2007 সালে আছে দেখো অহিনকুলম। দেখো অহিনকুলম মানে এটা সমাহার বোঝাচ্ছে, হ্যাঁ সমাহার দ্বন্দ্বে করতে হয়, যেহেতু ময় অসন্ত আছে, সমাহার দ্বন্দ্বে করলে তোমাকে বহু বচনে নিয়ে যেতে হবে। তাহলে বহু বচন করতে গেলে তুমি এক পদটাকে এক বচন রেখে পরের পদটাকে বহু বচন করতে পারো, এরকম করে মানে তিনটে নিয়ে এলেই হচ্ছে, বা দুটো পদকেই বহু বচনও করতে পারো। আমি দুটো পদকে বহু বচন করি বলছি অহয়শ্চ অহ অন্তস্থ তালবস্যাই চাই। অহয়শ্চ কেন হলো? অহি হচ্ছে মুনির মতো, মুনি শব্দের প্রথম বহু বচন হচ্ছে মুনয়া, সেরকম অহয়, তাহলে অহয়শ্চ নকুল অক্রান্ত, তার প্রথম বহু বচন হচ্ছে নর নরৌ নরা, তাহলে নকুল নকুলৌ নকুলা, তাহলে নকুলাশ্চ, ঠিক আছে? এইভাবে তোমাদেরকে প্রয়োগটা করতে হবে। এটা হচ্ছে সমাহার দ্বন্দ্ব সমাস। এবার আসছে দেখো নীল লোহিত, এই একটা ইম্পর্টেন্ট সমাস। দেখো দুটো পদই যখন কোনো বর্ণ কালার বোঝাবে, রং বোঝাবে, সেই ক্ষেত্রে তোমাদেরকে এইভাবে প্রয়োগটা দিতে হবে। এটা কর্মধারয় সমাসে নিয়ে যেতে হবে। আর কী করতে হয়, দ্বন্দ্বের মতো ওই তালবস্য হিসেবে প্রথম পদটাকে করে নিতে হবে নীলাশ্চ, ঠিক আছে? প্রথমবার এক বছর নীলাশ্চ, হ্যাঁ। এবারে একটা অসৌ কথা যোগ করতে হবে, অসৌ নীলাশ্চ অসৌ লোহিতাশ্চ, দ্বন্দ্বের মতোই করতে হবে, মাঝে একটা অসৌ যোগ করে নিতে হবে, ঠিক আছে? এটা কর্মধারায় যাবে, হয়েছে তো? দুটো পদই যেহেতু নীল আর লোহিত দুটো কালার বোঝাচ্ছে, রং বোঝাচ্ছে, সেই জন্য। এবার আসছি 2008 সাল। 2008 সালে এসেছিল দেখো শোকাগ্নি, হ্যাঁ তাহলে শোকাগ্নি মানে কি? শোকরূপ অগ্নি, যখন দুটোর মধ্যে একটা অসম্ভব কল্পিত বোঝায়, হ্যাঁ অবাস্তব কল্পনা, কোথায় শোক আর কোথায় আগুন, ঠিক আছে? দুটোর মধ্যে এখানে কিন্তু একটা উপমা তুলনা করা হচ্ছে। হ্যাঁ আমরা জানি যে কর্মধারয় সমাসের ক্ষেত্রে উপমান কর্মধারয়, উপমিত কর্মধারয়, রূপক কর্মধারয় এসব আছে। হ্যাঁ তার মধ্যে যেখানে তুলনাটা দুটোর মধ্যে আকাশ ছোঁয়া কল্পনা করা হয়, অলীক কল্পনা করা হয়, যেমন শোক আর অগ্নি, কোথায় শোক, শোকটাকে এখন আগুনের সঙ্গে তুলনা করে দেওয়া হচ্ছে, এইগুলোর ক্ষেত্রে রূপক কর্মধারয় ধরা হয়। তাহলে শোক রূপ অগ্নি, এটা হচ্ছে রূপক কর্মধারয় সমাস। এরপরে আসছি বৃক্ষচ্যুতম। দেখো বৃক্ষ হইতে চ্যুত, এই যে চ্যুত, ভয়, ভীতি, এই যে কথাগুলো, এই কথাগুলো থাকলে অপাদান কারক হয়, মানে অপাদান কারক মানে পঞ্চমী, অর্থাৎ পঞ্চমী তৎপুরুষ সমাসে যাবে। তাহলে বৃক্ষ আছে, এটা তৎপুরুষ সমাসে যাবে। কী সব তৎপুরুষ? যেহেতু চ্যুতটা আছে, চ্যুতটার জন্য তৎপুরুষে যাবে। তাহলে বৃক্ষাৎ চ্যুত, বৃক্ষাৎ চ্যুতম আছে, চ্যুতম হয়ে যাবে। হ্যাঁ বৃক্ষাৎ চ্যুতম, ঠিক আছে, পঞ্চমীর এক বচন দিলাম, এটা পঞ্চমী তৎপুরুষ। এবার আসছি 2009 সাল। দেখা যাচ্ছে বৃক্ষানাম অভাব।
এটা হচ্ছে ভিক্ষানাম অভাব। তাহলে অভাব অর্থে আমরা জানি কী হয়, অব্যয়ীভাব সমাস হয় আর একটা অব্যয় যোগ হবে, যেহেতু অভাব আছে সেই জন্য নি হয়, দু হয়, অ হয়, এখানে আমরা দু নিয়ে আসবো, তাহলে দুর্ভিক্ষম কথাটা করতে পারবো, দুর্ভিক্ষম। আর সবসময় অব্যয়ীভাব সমাসের ক্ষেত্রে কী হয়, সমাসবদ্ধ পদটা ক্লীবলিঙ্গে হয়, তাহলে দুর্ভিক্ষম, ঠিক আছে। দশ ভয়লফস্যই কয় মধনসই ময়াসন্তটা অব্যয়ীভাব সমাস। এবার আসছে মার্জারাশ্চ মুসিকাশ্চ, তাহলে মার্জার মুসিক এগুলো সব পুংলিঙ্গ, অকারান্ত নরর মতো হবে। এবার সেটাকে যেহেতু মার্জারাশ্চ বহুবচন আছে, মুসিকাশ্চ এটাও বহুবচন আছে এবং দ্বন্দ্বে আছে দেখতে পাচ্ছি দ্বন্দ্বে, তাহলে এটা সমাহার দ্বন্দ্বে যাবে, বহুবচন যেহেতু দিয়ে দেওয়া হয়েছে, তাহলে সমাহার দ্বন্দ্বে করার সময় যে প্রথম আর এক বচনের রূপগুলোকে নিয়ে শেষে ময়াসন্ত যোগ করবো। তাহলে মার্জার আর মুসিক এগুলো সিম্পল যে পদগুলো, প্রথম আর এক বচনগুলো নয়, ভুল বললাম, প্রাতিপদিকগুলোকে নিয়ে। তাহলে মার্জার মানে মূল প্রাতিপদিক আর মুসিক দুটো নিয়ে তার সঙ্গে ময়াসন্ত করে মুসিকম, ঠিক আছে, ময়াসন্ত ক্লীবলিঙ্গ ফলশব্দের মতো করে দেবো। এবার আছে সীতা জায়া যস্য স। দেখো এটা হচ্ছে বহুব্রীহি সমাস, আমরা একটু আগেই বললাম। আর জায়া, এই যে সীতা জায়া, এই উদাহরণটার ক্ষেত্রে জায়া পদটার ক্ষেত্রে একটা কি নি বা আনি বা অনি, অনিটা যোগ করা হয়, নিটা যোগ করতে হয়, যেমন যুবজানি, হ্যাঁ যুবতী জায়া যস্য স, এই জায়ার জন্য এই নিটা যোগ করতে হয়। তাহলে সীতা জায়া যস্য স সমান সীতা জানি, এটা হচ্ছে বহুব্রীহি সমাস। আবার আছে দেখো পূর্বাং সুপ্ত পশ্চাৎ উত্থিত, আমি একটু আগেই বললাম এটা বারবার পরীক্ষা আসছে। তাহলে পূর্বাং সুপ্ত পশ্চাৎ উত্থিত দুটো পদই দেখো কয়তয় আছে, ওই জন্য এটা কী হবে সুপ্তোত্থিত, দন্তস্বয় পয়তয় ওকার তয়তয় হস্যই তো বিসর্গ। হয়তো এখানে বলবে ওকারটা কী করে হলো, এটা সন্ধি নিয়ম হয়েছে, দন্তস্বয় পয়তয় অকার আর উত্থিতর হস্যকার অয়ের সঙ্গে অকারের সন্ধি করলে ওকার হয়, এটা আমরা জানি, ওই জন্য সুপ্ত অন্তঃসহাস পয়তয় ওকার সন্ধি যুক্ত করে নিতে হয়। সমাসের ক্ষেত্রে এটা কিন্তু বাধ্যতামূলক, সন্ধি যেখানে করার করে নিতে হবে। এবার আসছি 2010 সাল, লাস্ট 2010 সাল আছে দেখো পঞ্চবটী, হ্যাঁ আগের পদটা সংখ্যা আছে দেখতেই পাচ্ছি, আর পরের পদটা বিশেষণ আছে, বিশেষ্য পদ আছে। তাহলে এই ক্ষেত্রে আমরা জানি কী করতে হয় না, এই ক্ষেত্রে আমাদেরকে সমাহার দ্বিগু সমাসে নিয়ে যেতে হয়, দ্বিগু সমাস। তাহলে এখানে দুটো পদকে কী করবো, ষষ্ঠীর বহুবচন করতে হয়, নিয়ম আমাদের ত্রিভুবনম ত্রয়ানাং ভুবনানাং সমাহার, এরকম ব্যাপারগুলো, ত্রিপদী ত্রয়ানাং পদানাং সমাহার, সেরকম পঞ্চবটি পঞ্চানাং বটানাং সমাহার, হ্যাঁ এটা সমাহার দ্বিগু সমাস। এবার আসছি ইম্পর্টেন্ট একটা সমাস, প্রসন্ন গম্ভীরম। দেখো দেখে আপাত দৃষ্টি মনে হচ্ছে এটা দ্বন্দ্ব সমাস, কিন্তু এটা দ্বন্দ্ব সমাসে করা যায় না, ঠিক আছে। দেখো প্রসন্ন আছে আর গম্ভীরম আছে, হ্যাঁ তাহলে দুটো পদই প্রসন্ন আর গম্ভীর যেহেতু দেখতেই পাচ্ছি পরিষ্কার, দুটোই হচ্ছে কি বলবো না বিশেষণ। তাহলে যখন বিশেষণ থাকে দুটো পদ, সেই ক্ষেত্রে কি হয়ে যায়, বিশেষণের ক্ষেত্রে আমাদেরকে কি করে নিতে হয় না কর্মধারয় সমাসে করতে হয়। তাহলে এটাকে আমরা সিম্পল কর্মধারয় করবো। তাহলে এটাকে ব্যাসবাক্য করবো কী করে, প্রসন্ন গম্ভীরমটা না যাত প্রসন্নং তৎ গম্ভীরম এরকম করতে পারি, কিংবা প্রসন্নং চ গম্ভীরম এরকমও করা যায় কর্মধারয় সমাসের ক্ষেত্রে।
তাহলে আজকের আলোচনাটি ছিল এই পর্যন্তই। যদি বিন্দুমাত্র তোমরা এই আলোচনাটি থেকে উপকৃত হয়ে থাকো এবং যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই তোমরা তোমাদের মতামত, আলোচনাটি কেমন লাগলো, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আমি তোমাদের রিকোয়েস্ট মতো, তোমাদের অনুরোধ মতো একে একে অনেক ভিডিওই নিয়ে এসেছি। আজও আজকের যে ভিডিওটি, এটাও ছিল তোমাদের রিকোয়েস্টের ভিডিও, সেটিও আমি নিয়ে এলাম, পরবর্তী পর্যায়েও নিয়ে আসবো। সেই জন্যই বলছি তোমরা কমেন্ট বক্সে জানাবে এবং উৎসাহিত করবে, পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখবো। তাহলে চলো এখন আলোচনাটি এখানেই শেষ করলাম।